আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিশেহারা ভালোবাসা গল্পের 54 নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। সুহা শ্রাবণকে নিয়ে ফ্ল্যাটে প্রবেশ করে। মাজেদা আন্টি সোফায় বসে চা খাচ্ছিলেন। ওদের দুজনকে ফিরে আসতে দেখে বসা থেকে উঠে দাঁড়িয়ে বললেন, হুট করে কোথায় গিয়েছিলে তোমরা? হসপিটালে? হসপিটালে কেন? সুহার কিছু হয়েছে? না আন্টি, সুহার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাকেই দেখতে গিয়েছিলাম। ও, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে? রাস্তায় দাঁড়িয়েছিল, গাড়ি এসে ধাক্কা দিয়ে চলে গিয়েছে। এখন কেমন আছেন? কই মাছের জান তো তা ভালোই আছে। মাজেদা আন্টি সুহার মুখের দিকে তাকান। চেহারা দেখেই বোঝা যাচ্ছে মেয়েটা অনেক কেঁদেছে। সুহার জন্য ওনার ভীষণ মায়া হয়। সুহা রুমের দিকে এগিয়ে যায় শ্রাবণকে রেখেই। শ্রাবণ সুহার পিছন পিছন রুমের দিকে এগিয়ে যায়। মাজেদা আন্টি ওদের দুজনের যাওয়ার পথে তাকিয়ে সোফায় বসে আছেন আবার। সুহা হিজাব খুলে হাত মুখ শোয়ার জন্য ওয়াশরুমে প্রবেশ করে। শ্রাবণ ড্রেস চেঞ্জ করে সুহার বের হওয়ার অপেক্ষা করে। সুহা ফ্রেশ হয়ে বের হয়ে আসতেই ওয়াশরুমে প্রবেশ করে। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে এসে দেখে সুহা জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। কিছু না বলে রুম থেকে বেরিয়ে আসে। ড্রয়িং টেবিলের কাছে এগিয়ে এসে সুহার জন্য প্লেট নাস্তা বাড়িয়ে সাজিয়ে নিয়ে রুমে আসে। বিছানার উপর প্লেট রেখেই গম্ভীর গলায় বলে, নাস্তা কর। সুহা দ্রুত চোখ মুখ মুছে দরজার দিকে পা বাড়ায়। শ্রাবণ আগের মতোই গম্ভীর্য ভাব বজায় রেখে বলে, নাস্তা এখানে। সুহা বুঝতে না পেরে শ্রাবণের মুখের দিকে তাকায়। কান্না করার কারণে সুহার চেহারা বেশাল হয়ে গিয়েছে। শ্রাবণের মেজাজ গরম হয়, ধমক দিয়ে বলে, এখনো কিসের এত কান্না? নাস্তা করতে বলেছি, নাস্তা কর। বিছানার ওপর নাস্তার প্লেট দেখে বিছানায় বসে নাস্তার প্লেটটা হাতে তুলে নেয় সুহা। ডুব গিলে কান্না জড়ানো গলায় বলে, তুমি খাবে না? তুমি আগে খাও, পরে আমি খাবো। সুহা পানির গ্লাস হাতে নিয়ে পানি পান করে। ডিম গিলার সঙ্গে সঙ্গে কান্নাও গিলে খেতে থাকে। খাবার গলা দিয়ে নামতে চাচ্ছে না। চোখের পানি মুছতে মুছতে খাওয়া চালিয়ে যায়। শ্রাবণের মুখের দিকে তাকিয়ে দেখে শ্রাবণ চোয়াল শক্ত করে তাকিয়ে আছে ওর দিকে। দ্রুত দৃষ্টি নামিয়ে নেয় আবার। হাসানের ঘুম ভাঙে 12টার পর। ঘুমিয়েছিল ফজরের পর, তাই এত দেরি করে ঘুম থেকে উঠেছে। বিছানা ছেড়ে নেমে হেলে দুলে ওয়াশরুমে প্রবেশ করে। গোসল করে ফ্রেশ হয়ে এসে ট্রাউজার টি শার্ট পরে রুম থেকে বের হয়। নিচে নেমে আসতে মামা মামি, নানি আর রিতার সঙ্গে দেখা হয়। সবাইকে নিজেদের দিকে তাকিয়ে থাকতে দেখে অস্তিত্ব পড়ে। মামির দিকে তাকিয়ে বলে, মামি খিদা পেয়েছে, চলো খেতে দিচ্ছি। হাসান নানি বলে, হাসান কি শুনলাম? হাসান ড্রয়িং রুমে যাওয়ার জন্য পা বাড়িয়েছিল। নানির কথা শুনে পিছনে ফিরে তাকিয়ে বলে, কি শুনলে? রেজন আহমেদ মায়ের দিকে তাকিয়ে বললেন, মা ওকে খেয়ে আসতে দাও আগে। হাসান যা খেয়ে আয়। রিতার দিকে আবার চোখ পড়তেই রিতার কপাল ভ্রু কুঁচকে নেয়। হাসান চোয়াল শক্ত করে রাগ দেখিয়ে মুখ ফিরিয়ে ড্রয়িং রুমের দিকে আগায় আবার। রিতা পিছন থেকে তাকিয়ে মিটি মিটি হাসে। ওর যে কি আনন্দ হচ্ছে সকাল থেকে।
তা কেন কোনো শব্দে প্রকাশ করতে পারবে না। রিমা বেগম হাসানের জন্য ভাত বেরিয়েছেন। দুপুরে তো হয়ে গিয়েছে, এখন আর কি নাস্তা খাবে? একটু আগে রান্না শেষ হয়েছে, তাই গরম গরম বাতি খেতে দিলাম। হাসান হাত ধুতে ধুতে মামির দিকে তাকিয়ে বলে, এভাবে কি দেখছো? কিছু না, তুমি খাও। তুমিও খাও, পরে খাবো, তুমি খাও এখন। হাসান খাওয়া শুরু করে। রিমা বেগম তাকিয়ে আছেন ওর দিকেই। হাসান খাওয়ার ফাঁকে ফাঁকে মামির দিকে তাকাচ্ছে, তবে মুখে কিছু বলছে না। ও খেতে বসলে বা রিমা বেগমের কাছে থাকলে বেশিরভাগ সময় রিমা বেগম ওর দিকে তাকিয়ে থাকেন। তাকিয়ে থাকার কারণ জিজ্ঞাসা করলে প্রতিবারই একই উত্তর দেন, কিছু না। খাওয়া শেষ করে ড্রয়িং রুমে ফিরে আসে হাসান। রিমা বেগম টেবিল গুছিয়ে রেখে নিজেও ড্রয়িং রুমে উপস্থিত হন। রেজন আহমেদ নিজের পাশের জায়গা দেখিয়ে দেন হাসানকে বসানোর জন্য। হাসান চুপচাপ মামার পাশে বসে। হাসানের নানি হুসনিয়ারা বেগম বললেন, নাতিন, তুমি নাকি বিয়ে করবা? হাসান নানির দিকে তাকায়, চোখ মুখ গম্ভীর করে বলে, করলে সমস্যা? এতকাল তো বললেই জীবনে বিয়েই করবে না, আর আজকে সকালে ঘুম থেকে উঠেই শুনি তোমার বিয়া। হাসান চুপ করে রইল। খুব ভালো করেই বুঝতে পারছে নানি ওকে ইচ্ছা করে খোঁজাচ্ছে। ওর পিছনে লাগা ছাড়া এই বুড়ির আর কোনো কাজ নেই। রেজন আহমেদ হাসানের দিকে তাকিয়ে বললেন, একটা গুরুত্বপূর্ণ কথা ছিল। বলো। এ বিয়েতে তো আমরা সবাই রাজি, কারো অমত নেই। এখন তুই আমাদের সঙ্গে আছিস, তাই বলে তো আমরা তোর বাবার অনুমতি ছাড়া তোর জীবনে এত বড় সিদ্ধান্ত নিতে পারি না। তুই হাফিজুরের ছেলে, হাফিজুরও তো একটা মতামতের ব্যাপার আছে। মামার কথা শুনে স্যাঁত করে ওঠে হাসান। গলার সুর পরিবর্তন হয়, কিছুটা রক্ষক সুরে বলে, কিসের অনুমতি, কার অনুমতি? তারা কোনো মতে আমার প্রয়োজন নেই, তার মতামতও আমার প্রয়োজন নেই। আমার জীবনে আমি সিদ্ধান্ত নিয়েছি, তার সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন আমার নেই। এত রাগ করলে চলে? তুই হাফিজুরের ছেলে, তার ছেলের বিয়েতে সে মতামত দিবে না, হাফিজুর এই বিয়েতে রাজি কিনা সেটাও তো জানতে হবে আমাদের। কোনো কিছু জানতে হবে না। সে বিয়ে করেছে আমাকে বলেছে? আমার মতামত নিয়েছিল? হাসান হাফিজুর তোর বাবা হয়। সো হোয়াইট, এ বিয়েতে রীতা রাজি, তোমরা রাজি, আমি রাজি, তাহলে ডাকো কাজী, বিয়ে করে ফেলে। হাফিজুরের সঙ্গে একটা বার কথা বলো। জীবনেও না। বলতে বলতে সোফা ছেড়ে উঠে দাঁড়ায় হাসান। ধূপধূপ পা ফেলে সিঁড়ির দিকে এগিয়ে যায়। পিছন থেকে চার জোড়া চোখ ওর যাওয়ার পথের দিকে তাকিয়ে আছে। রেজন আহমেদ দীর্ঘশ্বাস ফেললেন। এই ছেলে বাবার নাম শুনলেই কেমন ছ্যাঁত করে ওঠে, বাবার সম্পর্কে কিছু শুনতেই চায় না। হাসানের জন্ম ইংল্যান্ডে, জন্মসূত্রে ইংল্যান্ডের নাগরিক। বাবা মায়ের সঙ্গে সুখের দিনই কাটাচ্ছিল ওর। প্রায় 13 বছর আগে একটা অ্যাক্সিডেন্টে হাসানের মা মারা যান। মাকে হারিয়ে বাবার ওপর নির্ভর হয়ে পড়ে হাসান। বাবাকে ছাড়া ওই চলে না। খেতে, ঘুমাতে, স্কুলে যেতে সব জায়গায় বাবাকেই চায়। এমনিও তো মায়ের চেয়ে বেশি বাবা ভক্ত ছিল ছোটবেলা থেকেই। বাড়ি, অফিস আর হাসানকে সামলাতে হিমশিম খেতেন হাসানের বাবা হাফিজুর আহমেদ। অতএব স্ত্রীর মৃত্যুর 6 মাস পর দ্বিতীয় বিয়ে করেন। বাবার দ্বিতীয় বিয়ে মানতে পারেনি হাসান। ওর মায়ের জায়গায় অন্য কাউকে এটা মেনে নিতে পারছিল না। দ্বিতীয় বউ পাওয়ার পর ছেলের সঙ্গে দূরত্ব তৈরি হওয়া শুরু করে হাফিজুর আহমেদ।
হাসানও অভিমানে বাবার সঙ্গে দূরত্ব বাড়াতে শুরু করে। পড়াশোনা, খেলাধুলা, খাওয়া দাওয়া সবকিছুতেই অনীহা তৈরি হয়। সারাক্ষণ নিজের রুমে পড়ে থাকত মনমরা হয়ে। আস্তে আস্তে শারীরিকভাবে অসুস্থ হতে শুরু করে। হাফিজুর আহমেদ চাইলেও তখন আর ছেলের সঙ্গে আগের মতো মিশতে পারছিল না। মূলত হাসান নিজেও মিশত না বাবার সঙ্গে। হাফিজুর আহমেদ হাসানের সঙ্গে কথা বলতে আসলেও হাসান বাবাকে ইগনোর করত। বাংলাদেশ থেকে হাসানের অবস্থা কথা জানতে পেরে ওর দাদা বাড়ি আর নানার বাড়ি দুই বাড়ির মানুষই ওকে বাংলাদেশে পাঠাতে বলে। 12 বছর আগে হাসানকে নিয়ে বাংলাদেশে এসেছিলেন হাফিজুর আহমেদ। ওনার দ্বিতীয় স্ত্রী বাংলাদেশে আসেননি ওনার সঙ্গে। হাফিজুর আহমেদ এক সপ্তাহের মতন থেকে হাসানকে রেখে আবার ফিরে গিয়েছিলেন ইংল্যান্ডে। সে যে ফিরে গিয়েছেন তারপর আর ফিরেননি বাংলাদেশে। হাসান দাদের বাড়িতে না থেকে নানির বাড়িতেই আছে। দাদার বাড়ির মানুষের ব্যবহার ওর পছন্দ নয়, তাই কখনো যাওয়া হয়নি সেখানে। হাসান হাই স্কুলে শেষ হওয়ার পর হাফিজুর আহমেদ ছেলেকে ইংল্যান্ডে ফিরতে বলেছিলেন অনেকবার। হাসান রাজি হয়নি। হাসান বেশ কয়েকবার বাবাকে বলেছে বাংলাদেশে আসার জন্য, কিন্তু হাফিজুর আহমেদ সময় বের করে আর আসতে পারেনি। ইন্টারমিডিয়েট শেষ করার পরও অনেকবার বলেছিলেন তার কাছে ফিরে যাওয়ার জন্য। হাসান যায়নি। ভার্সিটিতে ভর্তি হওয়ার পর আস্তে আস্তে বাবার সঙ্গে কথা বলা একদম বন্ধ করে দেয় হাসান। গত 3 বছরে বাবার সঙ্গে একটাও কথা বলেনি আর। ওর প্রত্যেক মাসের খরচ পাঠিয়ে দেন হাফিজুর আহমেদ। আগে রেজওয়ান আহমেদের কাছে নিতেন। গত কয়েক বছর ধরে ছেলের অ্যাকাউন্টে পাঠিয়ে দেন মাসের শুরুতেই। হাফিজুর আহমেদ কাছ থেকে টাকা নিতে চাইতেন না রেজওয়ান আহমেদ। হাফিজুর আহমেদ জোর করে পাঠিয়ে দিতেন তবুও। রেজওয়ান আহমেদ হাফিজুর আহমেদের ফোনে কল করেন। বেশ কয়েকবার রিং হয়ে কেটে যায়। রিসিভ করে ওপাশ থেকে হাফিজুর আহমেদ সালাম দিয়ে বললেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। তোমাকে একটা কথা বলার জন্য কল করেছি। হ্যাঁ বলুন। রেজওয়ান আহমেদ ইতিবস্ত করে বললেন, হাসান বিয়ে করতে চাচ্ছে। আলহামদুলিল্লাহ, ভালো খবর তো এটা। হাসান রিতাকে বিয়ে করতে চাচ্ছে, এখন তোমার মতামত কি? হাফিজুর আহমেদ কিছুক্ষণ জিম ধরে থাকার পর বললেন, হাসান যদি রিতাকে বিয়ে করতে চায় তবে আমার কোনো আপত্তি নেই। ওর জীবন তাই ও সিদ্ধান্ত নিতে পারে। ও যাকে নিয়ে সংসার করতে চায় সেই থাক। যদি রিতা তাকে বিয়ে করতে চায় তবে করিয়ে দেন। তুমি মত দিয়েছ এই বিয়েতে? হ্যাঁ। ছেলের বিয়েতে তুমি আসবে না? সময় হবে না। হাসান কোথায়? রুমে চলে গিয়েছে। তুমি একবার আসো, সামনে থেকে দেখলে আর রেগে থাকতে পারবে না। তুমি আসো না বলেই হয়তো আরো বেশি রেগে আছে। হাসান আহমেদ চুপ করে রইলেন। যা বুঝার বুঝে যান রেজওয়ান আহমেদ। হাসান তৈরি হয়ে নিচে নেমে এসেছে। রেজওয়ান আহমেদ হাসানের দিকে তাকিয়ে বললেন, হাসান, হাফিজুরের সঙ্গে একটাবার কথা বলো। হাসান কিছুটা রাগী গলায় বলে, কোনো হাফিজুরকে আমি চিনি না। এখনো এত রেগে থাকবে? তোমাকে তো যেতে বলছে কতবার, তুই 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 যাস নেই। কোথায় যাব, কার সাথে যাব, কোথায় যাব? আমার জন্য তার কাছে সময় আছে? সে তো দ্বিতীয় স্ত্রী নিয়ে সন্তান নিয়ে ব্যস্ত, আমার জন্য তার কাছে সময় কোথায়? সময় বের করে আমাকে বাংলাদেশে রেখে যেতে পেরেছিল, তাহলে সময় বের করে নিয়ে যেতে পারলো না কেন?
আমি একা এসেছিলাম, তাহলে একা কেন যাব? 12 বছর হয়ে গিয়েছে বাংলাদেশে আছে। 12 বছরে কি তার একটু সময় হয়নি আমাকে দেখতে আসার? এসব আগলা দরদ দেখাতে নিষেধ করো, বিরক্ত লাগে। জোরে জোরে কথাগুলো বলে আবারও ধূপধূপ পা ফেলে বাইরের দিকে এগিয়ে যায়। ওর গলার সুর ভারী হয়ে উঠল। হাফিজুর আহমেদ ছেলের সব কথাই শুনেছে। ফোনের স্ক্রিনে দেখা যাচ্ছে মাথা নিচু করে বসে আছেন। আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পার্ট কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো সবাই দেখে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।